আমাদের রোজকার জীবনে প্রোটিন এক অপরিহার্য অংশ। এই যে খাদ্যের সরলীকরণে আমাদের বিভিন্ন কোষ থেকে কত প্রকারের যে অনুঘটক এবং এনজাইমের সৃষ্টি হয়, তারাও কিন্তু আদতে প্রোটিন প্রকৃতির। এমনকি রয়েছে বেশ কিছু হরমোন, যেমন ধরো সরলীকৃত খাদ্যকণা অর্থাৎ গ্লুকোজ ইনসুলিন হরমোনের সহায়তায় আমাদের কোষের ভেতরে প্রবেশ করতে পারে। কিন্তু কি প্রকৃতি এই ইনসুলিনের? হ্যাঁ, ইনসুলিনের সৃষ্টিও কিন্তু এই প্রোটিনেরই হাত ধরে। আবার বাহ্যিক কোনো অণুজীবের প্রতিক্রিয়ায় আমার এবং তোমার প্রতিরোধী কোষগুলো সৃষ্টি করে বেশ কিছু অ্যান্টিবডি। হ্যাঁ, ঠিকই ভেবেছ, এই অ্যান্টিবডিগুলোও কিন্তু প্রোটিনেরই দান। তাহলে সজীবতার পেছনে প্রোটিনের এই যে এত অবদান, এই প্রোটিনের সৃষ্টিকর্তা তাহলে কে? উত্তর কিন্তু একটাই, আর সেটা হলো রাইবোজোম। তাই আমাদের এখনকার আলোচনা এই রাইবোজোমকে নিয়েই। ইলেকট্রন মাইক্রোস্কোপে স্পষ্টভাবে লক্ষণীয় প্রায় 15 থেকে 25 ন্যানোমিটার ব্যাস বিশিষ্ট গোলাকার এবং উপর নিচ চ্যাপ্টা প্রকৃতির এই সকল কোষ অঙ্গাণুই হল রাইবোজোম। মূলত রাইবোনিউক্লিয় প্রোটিন অর্থাৎ রাইবোনিউক্লিক অ্যাসিড বা আরএনএ এবং আরএনএ সংযোগকারী প্রোটিন দিয়ে নির্মিত হয় কোষীয় রাইবোজোমগুলো। রাইবোজোমে উপস্থিত বিশেষ প্রকৃতির আরএনএ গুলোকে রাইবোজোমাল আরএনএ বা আরআরএনএও বলা হয়। এখন জীবদেহে উপস্থিত প্রতিটি রাইবোজোম গঠিত হয় দুটো সাবইউনিটের সমন্বয়। প্রোক্যারিওটসের মধ্যে সেই সাবইউনিটগুলো হলো 30S এবং 50S প্রকৃতির। এই উভয় ঐক্যবদ্ধ হয়ে তৈরি করে 70S prokaryotic ribosome. 30S সাবইউনিটে বিভিন্ন প্রোটিনের সাথে খুঁজে পাওয়া যায় 16S rRNA, আর 50S সাবইউনিটে প্রোটিনগুলোর সাথে পাওয়া যায় 23S এবং 5S rRNA গুলোকে। অন্যদিকে ইউক্যারিওটসের মধ্যে রয়েছে 40S এবং 60S ribosomal subunit, যারা ঐক্যবদ্ধ হয়ে তৈরি করে 80S eukaryotic ribosome. মানবদেহের মতো বিভিন্ন ইউক্যারিওটিক জীবদের দেহে এই 40S সাবইউনিটে বিভিন্ন প্রোটিনের সাথে খুঁজে পাওয়া যায় 18S rRNA, আর 16S সাবইউনিটে প্রোটিনগুলোর সাথে পাওয়া যায় 28S, 5.8S আর 5S rRNA গুলোকে। তবে 40S বা 60S যাই হোক না কেন, এখানে এই এস এর পুরো কথাটা কি, চলো সেটাই এখন জেনে নেওয়া যাক।
আমাদের জেনে রাখতে হবে যে রাইবোজোমাল সাবইউনিটের আকৃতি কিন্তু ভেদবার্গ ইউনিটে প্রকাশ করা হয়, যার সংক্ষিপ্ত রূপ হলো এই এস। কিন্তু কি এই ভেদবার্গ ইউনিট? কোনো মলিকিউলের সেডিমেন্টেশন বা অধঃক্ষেপণের পরিমাপক হলো সেডিমেন্টেশন কোএফিসিয়েন্ট বা অধঃক্ষেপণ গুণাঙ্ক তথা ভেদবার্গ ইউনিট। কিন্তু কোন পদ্ধতির মাধ্যমে মাপা হয় এই ভেদবার্গ ইউনিটকে? মাপা হয় সেন্ট্রিফিউগেশন পদ্ধতিতে। আসলে কোনো দ্রবণে উপস্থিত বিভিন্ন কণিকাগুলোকে একটা ঘূর্ণন ক্ষমতাযুক্ত যন্ত্রে অর্থাৎ সেন্ট্রিফিউগেশন মেশিনে রেখে তাদের আকার, আকৃতি, ঘনত্ব, ঘূর্ণন বেগ ইত্যাদির মাধ্যমে দ্রবণ থেকে পৃথক বা অধঃক্ষেপিত করার নামই হলো সেন্ট্রিফিউগেশন। আর দ্রবণে উপস্থিত এই কণিকাগুলোর অধঃক্ষেপণ হারের পরিমাপক হিসেবে ব্যবহৃত হয় অধঃক্ষেপণ গুণাঙ্ক। এই পদ্ধতিতে দ্রবণে ঘূর্ণনরত কোনো কণিকার ওপর কাজ করে তিন তিনটে বল। প্রথমটা হলো ঘূর্ণনের কারণে সৃষ্টি হওয়া সেন্ট্রিফিউগাল বল, দ্বিতীয়টা হলো নিচের দিকে সৃষ্টি অভিকর্ষ বল, আর তৃতীয়টা হলো এই দুই বলের সাপেক্ষে উৎপন্ন হওয়া লব্ধ বলের দ্বারা যখন দ্রবণের মধ্যে থাকা কণিকাগুলো আপতিত হতে থাকে নিচের দিকে, ঠিক সেই সময় এই লব্ধ বলের বিপরীত অভিমুখে নিউটনের তৃতীয় সূত্র মেনে তৈরি হয় একটি প্রতিক্রিয়া বল। এই বলটি কাজ করে এক্ষেত্রে তৃতীয় বল হিসাবে। এখন এই সমস্ত বলগুলো প্রযুক্ত হলে খুব স্বাভাবিকভাবে বড় আকারের কণিকাগুলো হবে দ্রুত অধঃক্ষেপিত। ফলত বড় আকারের কণিকাগুলোর অধঃক্ষেপণ গুণাঙ্ক বা ভেদবার্গ ইউনিটের পরিমাণ হবে অবশ্যই বেশি। তাই আকারে বড় 60S সাবইউনিটের আকারে ছোট 40S সাবইউনিটের তুলনায় অধঃক্ষেপণ গুণাঙ্ক বা ভেদবার্গ ইউনিট হয় একটু বেশি। অর্থাৎ 60S এবং 40S subunit একসাথে মিলে যখন সম্পূর্ণ রাইবোজোমটিকে তৈরি করবে, তখন সাধারণ যোগসূত্র মেনে সেটি কখনোই 100S কিন্তু হতে পারে না, কারণ আমরা এখানে সাধারণ যোগসূত্রর কথা পড়ছি না, আমরা কথা বলছি অধঃক্ষেপণ গুণাঙ্কের কথা। হ্যাঁ, এটা ঠিক যে দুটো সাবইউনিটের মিলনের ফলে উৎপন্ন সম্পূর্ণ রাইবোজোমটা আকারে অবশ্যই বড় হবে, ফলত সেন্ট্রিফিউগেশন মেশিনে ঘূর্ণনকালে এর অধঃক্ষেপণের হার অন্যান্য সকলের থেকে বেড়ে যাবে, তাই বাড়বে এর অধঃক্ষেপণ গুণাঙ্ক। আর সেই বর্ধিত অধঃক্ষেপণ গুণাঙ্কটাই আমাদের সামনে বেরিয়ে আসে সম্পূর্ণ রাইবোজোমের 80S প্রকৃতি হিসাবে।
কিন্তু এই সকল রাইবোজোমের সৃষ্টিটা কিভাবে হয়েছে, এর উৎপত্তিটাই বা কোথায়? এর উত্তর খুঁজতে গেলে আমাদের আরো একবার ফেরত আসতে হবে সেই নিউক্লিয়াসের অভ্যন্তরে। এখানেই রয়েছে নিউক্লিওলাস। ইনি হলেন রাইবোজোমের সৃষ্টিকর্তা। ক্রমে নিউক্লিয়ার পোরের মাধ্যমে চালিত হয় সাইটোপ্লাজমের দিকে, আর এখানেই তারা পরিণতি পায় 40S এবং 60S রূপে। নিউক্লিয়াস থেকে আসা বার্তাবাহক বা মেসেঞ্জার আরএনএ এর বার্তা অনুসারে কোষীয় সাইটোপ্লাজমে উপস্থিত রাইবোজোমগুলো ট্রান্সফার আরএনএ কিংবা টিআরএনএ দ্বারা সরবরাহিত অ্যামিনো অ্যাসিডদের দিয়ে বিভিন্ন প্রোটিনের সৃষ্টি করে। ফলস্বরূপ কোষ এমনকি কোষের বাইরেও বিভিন্ন কাজে ব্যবহার হতে পারে এই প্রোটিনগুলো। তাহলে আজকের আলোচনা শেষে আমরা বলতেই পারি যে প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক কোষের সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত যে পর্দাবিহীন ক্ষুদ্র গোলাকার এবং দানাদার কোষ অঙ্গাণু আমাদের শরীরের সকল প্রকার প্রোটিন গঠনে অংশগ্রহণ করে থাকে, তাদেরকেই বলা হয় রাইবোজোম। এই হলো রাইবোজোমের গল্প। জানলাম তাদের দ্বারাই জীবকোষে উৎপন্ন হয় বিভিন্ন ধরনের প্রোটিন। কিন্তু কিভাবে এই প্রোটিনগুলো জীবেরই বিভিন্ন প্রয়োজনের স্বার্থে আসে কোষদেহের বাইরে? আছে কি কোনো কোষীয় অঙ্গাণু যারা সাহায্য করছে এই ধরনের পরিবহনে? জানবো, আর জানার জন্য অবশ্যই থাকতে হচ্ছে আমার সঙ্গে পরবর্তী ক্লাস।